ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি পুনর্বিবেচনার জন্য 1955 সালে গঠিত হয় রাজ্য পুনর্গঠন কমিশন। উত্তর অপশন ফজল আলীর নেতৃত্বে। ভারতে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন বিষয়টি পরীক্ষার জন্য 1948 সালে প্রথম কমিশন গঠিত হয়। উত্তর অপশন সি, বিচারপতি এস.কে ধরের নেতৃত্বে। নিম্নোক্তদের মধ্যে কোনটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল নয়? উত্তর অপশন ডি, ত্রিপুরা। 1956 সালের রাজ্য পুনর্গঠন আইন গোটা দেশকে বিভক্ত করে। উত্তর অপশন বি, 14টি রাজ্য ও 6টি কেন্দ্রশাসিত অঞ্চলে। সংবিধানের কোন ধারা অনুযায়ী নতুন রাজ্য গঠন করা যেতে পারে? উত্তর অপশন সি, 3 নং ধারা। কোন নতুন রাজ্য সৃষ্টি অথবা নাম ও সীমানার পরিবর্তন ভারতীয় সংসদ করতে পারে। উত্তর অপশন ডি, সাধারণ সংখ্যাগরিষ্ঠতায়। কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়েছে? উত্তর অপশন বি, মধ্যপ্রদেশ। কত সালে সিকিম ভারতের অঙ্গীভূত হয়? উত্তর অপশন এ, 1975। বর্তমানে ভারতে। উত্তর অপশন সি, 29টি রাজ্য ও 9টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। স্বাধীনোত্তর ভারতে ভাষার ভিত্তিতে অঙ্গরাজ্যগুলি পুনর্গঠিত হয়। উত্তর অপশন সি, 1956 সালে। রাজ্য পুনর্গঠন কমিশনের সুপারিশ পশ্চিমবঙ্গে কবে রূপায়িত হয়েছিল? উত্তর অপশন সি, 1956। ভারতীয় সংবিধান অনুসারে নতুন রাজ্য গঠন করা বা বর্তমান রাজ্যগুলির সীমানা পরিবর্তন করার অধিকারী হল। উত্তর অপশন বি, সংসদ। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিকিমকে ভারতের একটি অঙ্গরাজ্যের মর্যাদা প্রদান করা হয়? উত্তর অপশন বি, 36তম। কত খ্রিস্টাব্দে সিকিম ভারতের 22তম অঙ্গরাজ্যের মর্যাদা লাভ করে?
উত্তর অপশন ডি 1975। ভারতের 28তম অঙ্গরাজ্য হল? উত্তর অপশন সি উত্তরাখণ্ড। দীর্ঘ আন্দোলনের পর ভাষার ভিত্তিতে সৃষ্ট প্রথম ভারতীয় রাজ্য কোনটি? উত্তর অপশন এ অন্ধ্রপ্রদেশ। নিম্নলিখিত তথ্যগুলির মধ্যে কোনটি সঠিক? উত্তর অপশন ডি উপরোক্ত সব কটি।